ত্রিপুরার আধুনিক যুগের চার মহারাজ বীরচন্দ্র মাণিক্য, রাধাকিশোর মাণিক্য, বীরেন্দ্র কিশোর মাণিক্য এবং বীর বিক্রম কিশোর মাণিক্য। ত্রিপুরার আধুনিকতা নিয়ে কথা বলতে গেলেই আমরা একটা মাত্র নাম শুনি, বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর। কিন্তু তার আগে 1909 থেকে 1923 পর্যন্ত এই 14টা বছর কে তৈরি করেছিলেন সেই মাটি, সেই ভিত? কে প্রথম ত্রিপুরায় সিভিল সার্ভিস পরীক্ষা চালু করেন? কে প্রশাসনকে 10টা এককে ভাগ করে আধুনিক স্ট্রাকচার বানালেন? কে ত্রিপুরার চা বাগান, তেল গ্যাস অনুসন্ধান, থিয়েটার আর রবীন্দ্রনাথকে এক সুতোয় বাঁধলেন? এই ভিডিওতে আমরা দেখব মহারাজ বীরেন্দ্র কিশোর মাণিক্য বাহাদুরের কিছু ঐতিহাসিক কার্যাবলী, কি করে নীরবে আধুনিক ত্রিপুরার ভিত তিনি গড়ে গেলেন। বীরেন্দ্র কিশোর মাণিক্য জন্মসূত্রে ছিলেন মাণিক্য রাজবংশেরই উত্তরাধিকারী। তার আগে ত্রিপুরার আধুনিকতার প্রথম ধাক্কা দিয়েছিলেন বীরচন্দ্র মাণিক্য এবং রাধাকিশোর মাণিক্য। এরপর আসে 25শে নভেম্বর 1909। এই দিনেই বীরেন্দ্র কিশোর মাণিক্য বাহাদুর আনুষ্ঠানিকভাবে ত্রিপুরার সিংহাসনে আরোহণ করেন এবং তার বয়স ছিল মাত্র 24 বছর। এই সময় ব্রিটিশ শাসন ভারত জুড়ে প্রতিষ্ঠিত ছিল। দেশ জুড়ে স্বদেশী আন্দোলনের ধাক্কা চলছিল এবং প্রথম বিশ্বযুদ্ধের আবহে তিনি সিংহাসনে বসেছিলেন। এই অস্থির সময়ে একটা ছোট দেশীয় রাজ্য ত্রিপুরা কিভাবে নিজেকে টিকিয়ে রেখেছে এবং কিভাবে তারা আধুনিকতার দিকে এগিয়ে যাবে, সেই প্রশ্নের দায় এসে পড়ে এই তরুণ রাজার কাঁধে। সিংহাসনে বসেই বীরেন্দ্র কিশোর বুঝে গেলেন প্রথম কাজ অ্যাডমিনিস্ট্রেশনকে ঠিকঠাক করা। 1909 রাজ্যকে 10টি প্রশাসনিক ইউনিটে ভাগ করেন। 1909 সালেই তিনি পুরো ত্রিপুরাকে 10টি প্রশাসনিক এককে ভাগ করেন, যেগুলি সাবডিভিশনের আদলে কাজ করত। এর মানে কি? আগের মতো কেবল দরবার নির্ভর শাসন নয়, বরং নির্দিষ্ট এলাকায় নির্দিষ্ট অফিসার, রাজস্ব, আইন শৃঙ্খলা, নথি সব কিছুর জন্য আলাদা দায়িত্ব। ডিসেন্ট্রালাইজেশন করেছিলেন তিনি সম্পূর্ণ প্রশাসনকে। 1909 খ্রিস্টাব্দেই চালু করলেন সিভিল সার্ভিস পরীক্ষা। এই বছরই তিনি আরেকটি যুগান্তকারী কাজ করেন, যেটা হচ্ছে সিভিল সার্ভিস পরীক্ষা। এই পরীক্ষার মাধ্যমে যোগ্য যুবকদের বেছে এনে রাজ্য প্রশাসনে নিয়োগ দেওয়া শুরু হয়। স্বজন পোষণ, কানে কথায় নিয়োগ, এই পুরনো প্রথা থেকে বেরিয়ে এসে একটা মেধাভিত্তিক আমলাতন্ত্র গড়ার চেষ্টা করেন। ছোট রাজ্যের জন্য এটা ছিল বিরাট পদক্ষেপ।
1909 খ্রিস্টাব্দে আরেকটা পদক্ষেপ নিয়েছিলেন, চিফ সেক্রেটারি পদের সৃষ্টি করেছিলেন। আজকের যে চিফ সেক্রেটারি পদ রয়েছে, এটা সৃষ্টি তারই। এই বছরই তিনি চিফ সেক্রেটারি নামে এক নতুন পদ সৃষ্টি করেন। এটা শুধুমাত্র সিম্পলি একটা চাকরি নয়, রাজা আর পুরো প্রশাসনের মধ্যে একটা পেশাদার ব্রিজ তৈরি করেছিল এই পদ। এভাবে 1909 সালেই বীরেন্দ্র কিশোর ত্রিপুরার প্রশাসনকে এক ধাক্কায় 1900 শতকের রাজদরবারি চরিত্র থেকে বিংশ শতকের আধুনিক শাসন কাঠামোয় ঠেলে দিয়েছিলেন। তারপর তিনি পুলিশ, আইন ও নিরাপত্তার ক্ষেত্রে অনেক পদক্ষেপ নিয়েছিলেন, Arms Act, Penal Code amendment. এবার আসি 1911 সালে। ত্রিপুরা তখনও দেশীয় রাজ্য, কিন্তু অপরাধ, চোরাচালান, সীমান্ত এইসব সমস্যা তো আছেই। 1911 সালে আর্মস অ্যাক্ট এবং প্যানেল কোড সংশোধন করেন বীরেন্দ্র কিশোর মানিক্য। এই ঐতিহাসিক পদক্ষেপ এর মাধ্যমে অস্ত্র রাখার নিয়ম কড়া করেন, অপরাধ দমন, শাস্তি ও তদন্তের আইন কাঠামো গুছিয়ে নেওয়া হয়। ডিটেকটিভ শাখা গঠন করা হয় তার সময়। একটি ছোট কিন্তু একটি গুরুত্বপূর্ণ পদ, একজন সিনিয়র ইন্সপেক্টরের অধীনে একটি ছোট গোয়েন্দা বা ডিটেকটিভ ইউনিট তৈরি করা হয়। এটা হয়তো আজ সামান্য শোনায়, কিন্তু তখনকার প্রেক্ষিতে একটি ছোট রাজ্যে ইনভেস্টিগেটিভ পুলিশ তৈরি করা খুব আধুনিক পদক্ষেপ। ইতিহাসকাররা বলেন, এইসব সংস্কারের কারণে ত্রিপুরার অপরাধের হার তুলনামূলকভাবে কমতে থাকে। এখন আসি রাজ্যের অর্থনীতির দিকে। বীরেন্দ্র কিশোর শুধু ফাইল টেবিলের রাজাই ছিলেন না, তিনি ছিলেন অর্থনৈতিক পরিকল্পনার চিন্তক। 40টি টি এস্টেট তিনি তৈরি করেছিলেন। তিনি প্রথম বুঝতে পারেন ত্রিপুরার জলবায়ু, মাটি চা চাষের জন্য খুবই উপযুক্ত। তাই তার শাসন আমলেই এক্সপার্ট দিয়ে সার্ভে করিয়ে চা চাষের সম্ভাবনা খুঁজে নেওয়া হয়। আর এর ফল কি হয়েছিল? তার শাসন চলাকালীন সময়ে ত্রিপুরায় প্রায় 40টি চা বাগান গড়ে ওঠে। এগুলি শুধু অর্থনীতি নয়, চাকরি, রাস্তা, যোগাযোগ সব কিছুকেই প্রভাবিত করে। 1916 সালে তিনি আরেকটি দূরদর্শী কাজ করেন। বার্মা অয়েল কোম্পানিকে ত্রিপুরায় তেল, প্রাকৃতিক গ্যাস ও খনিজ সম্পদের অনুসন্ধানের আনুষ্ঠানিকভাবে লাইসেন্স দেন। তার আগে এক্সপার্ট সার্ভে থেকে এলাকার ভেতরে সম্ভাবনাময় জায়গাগুলিকে খুঁজে যে ইঙ্গিত পাওয়া গিয়েছিল তার উপরে সার্ভে করা হয়।
একটা ছোট দেশীয় রাজ্যের রাজা হয়েও তিনি বুঝেছিলেন অর্থনৈতিক ভবিষ্যৎ শুধু কৃষিভিত্তিক থাকতে পারে না, খনিজ ও জ্বালানিও গুরুত্বপূর্ণ এবং ত্রিপুরা সেই সম্ভাব্যময় জায়গা যেখান থেকে এগুলিকে আবার ঢেলে সাজানো যায়। তিনি কৃষির উন্নয়নে বিভিন্ন পদক্ষেপ নেন। নতুন ফসল, উন্নত বীজ, কৃষকদের জন্য সহায়তা, এসব নিয়ে উদ্যোগ নেওয়া হয়। একসাথে আগরতলাতে তিনি একটি রেশম বয়ন কেন্দ্র স্থাপন করেন। এর দুইটা ফল, স্থানীয় দক্ষতা ও কারিগরি বৃদ্ধি। রাজ্যের জন্য নতুন এক হস্তশিল্প ভিত্তিক শিল্প খাত তৈরি হয়। বীরেন্দ্র কিশোর মানিক্যের আরেকটি বড় পরিচয়, তিনি ছিলেন একজন শিল্পী রাজা। নিজেই পেইন্টার ও গীতিকার ছিলেন। তিনি নিজে তেল রঙে আঁকতেন। তার ছবির মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে সন্ন্যাসী, ঝুলন, বাঁশি বাঁধন ইত্যাদি কাজের নাম পাওয়া যায়। তাছাড়া তিনি গানও লিখতেন, অর্থাৎ রাজা হয়েও শিল্পকলা তার জীবনে গুরুত্বপূর্ণ অংশ ছিল। উজ্জয়ন্ত নাট্য কোম্পানি, ত্রিপুরার থিয়েটার ও নাট্যচর্চাকে এগিয়ে নিতে তিনি প্রতিষ্ঠা করেন উজ্জয়ন্ত ড্রামা কোম্পানি। এই প্রতিষ্ঠান ত্রিপুরায় বাংলা নাটক, স্থানীয় ভাষায় নাটক, সংস্কৃতির মেলবন্ধন তৈরি করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। লক্ষ্মীনারায়ণ মন্দির, দুর্গাবাড়ি, লালমহল সব কিছুই যেন তার সময় অন্য রূপ পেয়েছিল। উজ্জয়ন্ত প্রাসাদ কমপ্লেক্সের ভেতরে যে লক্ষ্মীনারায়ণ মন্দির, দুর্গাবাড়ি আর লালমহল আমরা আজ দেখি, সেগুলি নির্মিত হয় বীরেন্দ্র কিশোর মানিক্যের শাসন আমলে। এইসব নির্মাণ শুধু ধর্মীয় স্থাপত্য নয়, ত্রিপুরার সংস্কৃতির পরিচয় বহন করে এবং তার শিল্প শৈলীতে সর্বভারতীয় ছাপ আমরা দেখতে পাই। পুষ্পবন্ত প্রাসাদ, বর্তমান রাজভবন, তিনি নির্মাণ করেন পুষ্পবন্ত প্রাসাদ, যা বর্তমানে ত্রিপুরার রাজভবন হিসাবে ব্যবহৃত হয়। রাজনীতি, প্রশাসন, সংস্কৃতি তিনকেই একসঙ্গে স্পর্শ করেছিল এই স্থাপত্য পরিকল্পনা। বীরেন্দ্র কিশোর মানিক্যের আরেকটি উপেক্ষিত দিক হচ্ছে তার বৌদ্ধিক ও সাংস্কৃতিক উদারতা। ত্রিপুরার রাজদরবার আর রবীন্দ্রনাথের সম্পর্ক শুরু হয়েছিল অনেক আগে থেকেই। রাধাকিশোর মাণিক্যের আমলে কবি প্রথম ত্রিপুরায় আসেন, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর 1913 সালে নোবেল পুরস্কার পাওয়ার পর বীরেন্দ্র কিশোর মাণিক্য আগরতলায় তার জাঁকজমকপূর্ণ সম্বর্ধনার আয়োজন করেন। এই সম্বর্ধনা শুধু সম্বর্ধনাই নয়, বীরেন্দ্র কিশোর শান্তিনিকেতনে নিয়মিত আর্থিক সাহায্য পাঠাতেন। সেখানে একটি হাসপাতাল নির্মাণের জন্য তিনি অর্থ প্রদান করেন, 5000 টাকা অনুদান দেন, যা সেই সময় বিশাল অঙ্কের অর্থ ছিল। অর্থাৎ একদিকে তিনি ত্রিপুরাকে আধুনিক করেছিলেন, অন্যদিকে ভারতবর্ষের বৃহত্তর সাংস্কৃতিক আন্দোলনের সঙ্গে ত্রিপুরাকে যুক্ত করেছিলেন। এখান থেকেই বোঝা যায় বীরেন্দ্র কিশোর মাণিক্য শুধু নিজেই নিজের ছোট রাজ্য নিয়ে চিন্তা করেননি, তিনি পুরো উপমহাদেশের বৌদ্ধিক জগৎকেও সমর্থন করেছিলেন নিজের সামর্থ্য অনুযায়ী।
বীরেন্দ্র কিশোর মানিক্য পরলোক গমন করেন 1923 সালে। তারপর সিংহাসনে বসেন আর এক স্বনামধন্য রাজা বীর বিক্রম কিশোর মানিক্য, যাকে আজ আমরা বলি ত্রিপুরার আধুনিকতার স্থপতি। কিন্তু খেয়াল করলে দেখবেন, বীর বিক্রম যা করতে পেরেছিলেন, নতুন রাজধানী, college, airport, land reform, এসবের অনেক ভিত্তি আগে বীরেন্দ্র কিশোর মানিক্যই করে গিয়েছিলেন। বীরেন্দ্র কিশোর মানিক্যের প্রশাসনিক ও অর্থনৈতিক সংস্কারের উপর ভিত্তি করেই বীর বিক্রম কিশোর মানিক্য তা করতে পেরেছিলেন। তিনি প্রশাসন সাজিয়ে গিয়েছিলেন, অর্থনীতি অর্থাৎ চা, তেল, রেশম, কৃষি সব কিছুতেই ভিত তৈরি করেছিলেন। আবার অন্যদিকে পুলিশ, আইন, সিভিল সার্ভিস এগুলিতে কে আধুনিক করেছিলেন। সংস্কৃতি ও শিল্পকলাকে রাজনীতির সঙ্গে যুক্ত করেছিলেন। তাই তাকে বলা হয় আধুনিক ত্রিপুরার নীরব স্থপতি। হ্যাঁ, সত্যিই শুনতে পারছেন। যদি বীর বিক্রম কিশোর মানিক্যকে ত্রিপুরা রাজ্যের আধুনিকতার রূপকার বা স্থপতি বলা হয়, তাহলে আধুনিক ত্রিপুরার নীরব স্থপতি ছিলেন বীরেন্দ্রচন্দ্র মানিক্য বাহাদুর। আমরা ইতিহাস বললে অনেক সময় শুধু আন্দোলন, যুদ্ধ, বিপ্লবের কথাই বলে থাকি, কিন্তু প্রশাসন, শিক্ষা, অর্থনীতি, সংস্কৃতি, এই নিঃশব্দ কাজগুলি একটা সমাজে দীর্ঘমেয়াদী প্রভাব ফেলে এবং সমাজকে বদলে দেয়। মহারাজ বীরেন্দ্র কিশোর মানিক্য তেমনই একজন রাজা, যিনি চিৎকার করে ইতিহাস লেখেননি, কিন্তু নীরবে ত্রিপুরার ভিতকে বদলে দিয়ে গেছেন। যদি আপনি চান ত্রিপুরার ইতিহাসকে পুরো ছবিতে দেখতে, তাহলে শুধু বীর বিক্রম নয়, তার আগে বীরেন্দ্র কিশোর মানিক্যকেই বুঝতে হবে। ভিডিওটা ভালো লাগলে কমেন্টে লিখুন আর কাদের নিয়ে এরকম ডিটেইল ইতিহাস জানতে চান। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন চ্যানেলে নতুন হলে, কারণ ইতিহাসকে যত গভীর থেকে দেখব, বর্তমানকে তত পরিষ্কারভাবে আমরা বুঝব। তাই ইতিহাসকে গভীরভাবে দেখার চেষ্টা করলে কোনো বিতর্কই থাকবে না। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, নমস্কার।